হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহের অশেষ রহমতে অনেক ভালো আছি। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আবার শুরু করছি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র তারা চাইলে আমার এই ভিডিওগুলো ফলো করে বইটার সাথে নিয়ে ভিডিওটা প্লে করে আপনারা চাইলে ভাষাটা শিখতে পারেন। কোরিয়ান ভাষা শিখে আপনি দক্ষতা অর্জন করে ভাষা পরীক্ষা দিয়ে যোগ্যতা অর্জন করে আপনি দক্ষিণ কোরিয়াতে যাওয়ার যোগ্যতাও পেতে পারেন। তার জন্য আপনাকে ভাষাটা শিখতে হবে। একটু কঠোর পরিশ্রম হলেও ভাষাটা আপনার শেখার জন্য আপনাকে একটু বইটা সাথে নিয়ে আমার এই ভিডিওগুলো প্লে করে তারপর আপনাকে এগিয়ে যেতে হবে। সো আমি অধ্যায় 10 পর্যন্ত আসছিলাম, জঙ্গ শেষ করেছিলাম এর আগের ভিডিওতে। আজকে 10-এর রিডিং পার্ট, যে পার্টটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট, প্রশ্নের যে পার্টটা, এটা হচ্ছে 148 নম্বর পেজ। 148 নম্বরের ইগ্গি অংশ দাউম পরবর্তী ন্যায়ঙ্গ সম্পর্ক আছে খোয়ানগে, সরি ন্যায়ঙ্গ বর্ণনায় খোয়ানগে ইতনুন সম্পর্ক আছে খুরিমুল ছবি খুরুশিপসিও বাছাই করো। এখানে আছে দেখেন দোংজন, দোংজন ইম্মিদা মানে হচ্ছে কয়েন। এই কয়েনের ভিতর ছবি হচ্ছে 3 নম্বর যে ছবিটা আছে এটা হচ্ছে কি আপনার কয়েনের ছবি। তার মানে উত্তর হচ্ছে দোংজন মানে কয়েন, কয়েনের ছবি 3 নম্বরে, তার মানে উত্তর 3। 2 দাউম পরবর্তী দা ন ওয়া শব্দ অর্থের সাথে খোয়ানগে ইতনুন সম্পর্ক আছে খসুনটা মোয়াশ ইমিকা কোনটি? এখানে দেখেন ওই আপনার তাগ্গি যে শব্দটা আছে, ওই তাগ্গি মানে হচ্ছে কি একটা ফল, ফল মানে স্ট্রবেরি ফল। এই স্ট্রবেরি ফলের অপশনের ভিতরে দেখেন আছে খিয়তং মানে হচ্ছে পরিবহন, খোয়া ইল ফল, উমরিয়সু কোমল পানীয়, খিনিয়ম ইল স্মরণীয় দিন। তার মানে হচ্ছে কি 2 নম্বর অপশনে যেটা আছে খোয়া ইল মানে ফল। যেহেতু তাগ্গি মানে হচ্ছে কি আপনার স্ট্রবেরি, খোয়াইল ওই ফলের সাথে সম্পর্ক আছে, এটা হচ্ছে 2 নম্বর উত্তর। 3 নম্বর আছে দেখেন দাউম পরবর্তী জুং টার মিৎসুল, মিৎসুল সিন মানে মিৎসুল সিন হচ্ছে লাইন টানা অংশ, বুবুনি মানে অংশ, আর মিৎসুল সিন লাইন টানা বুবুনি অংশ, মাতনুন সঠিক মুনজাঙ্গুল বাক্য খুরুশিপস বাছাই করো। এখানে আপনার চারটা সেন্টেন্সে আপনাকে সুন্দরভাবে পড়তে হবে, পড়লে আপনি নিজেই বুঝতে পারবেন আস্তে আস্তে। সাংজাগা মানে বাক্সাটা আজও খুব মুগফশয় মানে ভারী হয়েছিল। পরে দেখেন দোংসাং উই, দোংসাং মানে হচ্ছে কি শহর, দোংসাং we sorry দোংসাং মানে ছোট ভাইয়ের, খাবাঙি ব্যাগ, ইয়েপু নেইও মানে আপনার সুন্দর। পরে 3 নাম্বার আছে অনুল আজ নালশিগা আবহাওয়া জঙ্গল সত্যি দপয় গরম। তারপর আছে 4 নাম্বার হাঙ্গু কোরিয়ান উমশিকুল খাবার জাল ভালো মান্দুনেও তৈরি করে, মান্দুনেও ভালো তৈরি করে। 4 নাম্বার যেটা আছে এটা হচ্ছে উত্তর। এটা একটু নতুন প্রশ্ন, এই নতুন প্রশ্নগুলো আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে আস্তে আস্তে। প্রথম অবস্থায় আমারও অসুবিধা হচ্ছিল, পরে কিন্তু আমি বুঝে এখন আস্তে আস্তে কমপ্লিট করতে পারতেছি।
এটা আপনারা যখন পড়বেন তখন আপনারা বুঝে যাবেন, প্রত্যেক চারটা সেন্টেন্সই আপনারা পড়বেন, পড়লে দেখবেন কোনটার সাথে ভালোভাবে মেলে। এটা হচ্ছে গ্রামেটিক্যাল রুলসের প্রশ্নগুলো, এটা আপনারা দেখলে বুঝে যাবেন। 4 নম্বর আছে একটা চার্ট, দাউম পরবর্তী খুরু লেখা ইজ্ঞ পড়ে নেয়ঙ্গ বর্ণনায় খাসুন মতো খসুনটা খুরুশিপস বাছাই করো। এবার এখানে আছে হানা মাথু মানে হানা কোরিয়ান মাথু মাঠ হারিন সার হ্যাংসা অনুষ্ঠান বা ইভেন্ট। এখানে আছে দেখেন 9 মাসের 12 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত 3 দিন দোঙান, মানে 3 দিন পর্যন্ত এই ছাড়ের অনুষ্ঠানটা থাকবে। পরে দেখেন এখানে আছে একটার সাথে একটা কোকোকোলা ফ্রি, দাম হচ্ছে টোটাল 2901। এবার আছে এক ফোদো মানে আঙ্গুর হান সাংজা মানে এক বাক্স, দাম ছিল 17,001, ছাড়ের কারণে 17,901, ছাড়ের কারণে হচ্ছে 12,901। এটা আপনার খেয়াল করতে হবে। পরে দেখেন হিউজা মানে হচ্ছে হিউজি টিস্যু, এটা হচ্ছে গিয়ে 12 গ্রাম মানে হচ্ছে 12টা, তার মানে 12টা মানে এক ডজন টিস্যুর দাম হচ্ছে কি আপনার 10,001। আগে দাম ছিল 13,501, মানে ছাড়ের কারণে দাম কমাইছে। এটা হচ্ছে চার্টের বর্ণনা। এবার আপনার এই চার্টের সাথে সম্পর্ক আছে কোন সেন্টেন্সটার, মানে বাকি তিনটা ভুল একটা হচ্ছে সঠিক। 1 নম্বর অপশন আছে দেখেন হিউজি নুন মানে টিস্যু হারিন ছাড় আন হামনিদা দেওয়া হয়নি, এটা কিন্তু ভুল কথা। টিস্যুর ছাড় দেওয়া আছে, টিস্যুর ছাড় দেওয়া আছে, এই 1 নম্বর ওটা অপশনে ভুল। 9 মাসের 12 তারিখ পর্যন্ত শাগে সস্তায় ফামনিদা বিক্রয় করা হবে, 9 মাসের 12 তারিখ পর্যন্ত না, 9 মাসের 15 তারিখ পর্যন্ত, এটাও ভুল। পর দেখেন ফোদনুন আঙ্গুর হান সাংজা এ এক বাক্সাতে মানে এক বাক্সার 17,901 ইমিনা, 17,900 দাম, এটা ছিল আগের দাম, বাট এখন না, এখন কিন্তু ছাড়ের কারণে 12,900 হয়েছে। পরে 4 নম্বর আছে দেখেন খোলরা নুন মানে হচ্ছে কি কোকোকোলা হান বিয়ংউল এক বোতল সামিয়ন ক্রয় করলে হান বিয়ংউল এক বোতল আরও জুমনিদা দেওয়া হবে, এটা সঠিক। তার মানে 4 নম্বর অপশনে যেটা আছে এটা হচ্ছে উত্তর। 5 নম্বরে দেখেন দাউম পরবর্তী খুরুল লেখা ইজ্ঞ পড়ে নেওঙ্গ বর্ণনায় খাসুন মতো খসুলটা খুরুশিপসীয় বাছাই করো। সুই গুণে বর্তমানে হানগুক এশানুন কোরিয়াতে মুইন মানে স্বয়ংক্রিয় বা হচ্ছে গিয়ে আপনার অটোমেটিক্যালি যেগুলো ফানমে জম ই দোকান নুলগো বৃদ্ধি ইচ্ছুমৃদা পেয়েছে, মানে বৃদ্ধি পেয়েছে বা বেড়েছে। মুইন স্বয়ংক্রিয় ফানমে জম উন দোকান জিগ ওয়ান ই মানে হচ্ছে গিয়ে কর্মচারী অবগো মানে না থাকায় বতুং সাধারণত খো গ্যাক ই কাস্টমার উ অন হানুন মানে ইচ্ছুক বা মনের মতো বা ইচ্ছা মতো সাংফুমুল পণ্য সন্থ্যাক হ্যাস্য বাছাই করে জিগজব সরাসরি খেয়াল যে হানুন মূল্য পরিশোধ করার বাংশিক উরো পদ্ধতিতে ওয়ান ইয়ং দুই মৃদা পরিচালিত হয়, মানে ওই পদ্ধতিতে পরিচালনা হচ্ছে। দেববুন বেশিরভাগ ইসিপসা সিগন 24 ঘন্টা খোলা ওয়ান ইয়ং দুই গো ও 24 ঘন্টা মানে পরিচালনা হওয়ার কারণে ঈশ্বর থাকায় অঞ্জেদুঞ্জি যে কোনো সময় ই ইয়ং হালসু ইচ্ছুমনিদা ব্যবহার করতে পারা যায়। এবার দেখেন তোহান এছাড়া হানগুক অরল কোরিয়ান ভাষা জাল ভালো মোত হ্যাদ্দ না পারলেও খানফিয়ন হাগে সহজভাবে শালসু ইচ্ছুমনিদা ক্রয় করতে পারে। এই প্যাসেজের সাথে বা এই যে চারটা অপশন আছে, এই চারটা অপশনের সাথে কোনটা সঠিক আছে, মিল আছে, সেটা আমাদের বাছাই করতে হবে, বাকি তিনটা ভুল। এক নম্বর অপশনে মুইন মানে স্বয়ংক্রিয়, ফানমে জমুন দোকান, সুগা সংখ্যা, জমজম ধীরে ধীরে, জুরদুলগো জুরদুলগো মানে কমছে, ইচ্ছুমৃদা কমে যাচ্ছে, আসলে না এটা কিন্তু বাড়তেছে, এটার সাথে ভুল। দুই মুইন মানে স্বয়ংক্রিয়, ফানমে জম এসনুন দোকানেতে, জিগুয়ানি কর্মচারীরা, খিয়ে শান উল মানে হিসাব বা মূল্য পরিশোধের, দোয়া জুমনিদা সাহায্য করে, এটাও ভুল কথা। বাম এদো মানে রাতে ও মুইন স্বয়ংক্রিয়, ফানমে জম এসা দোকানেতে, মূলগনুল মালামাল, শালসু ইচ্ছুমিদা ক্রয় করতে পারা যায়, এটার সাথে কিন্তু মিল আছে, কারণ 24 ঘন্টা খোলা থাকে এই দোকানগুলো, সেহেতু রাত দিন কোনো দেখা দেখি নেই, যে কোনো সময় আপনি দোকান থেকে ক্রয় করতে পারবেন, তার মানে এটার সাথে মিল আছে, এটা সম্ভবত উত্তর। 4 নম্বর অপশনে মুইন স্বয়ংক্রিয়, ফানমে জমুন দোকান, ঐগুক ইন দুরি বিদেশিদের, ই ইয়ং হাগে সহজভাবে ই ইয়ং হাগে ব্যবহার করতে বুলফিয়ান হামনিদা মানে অসুবিধা হয়, আসলে না, যারা কোরিয়ান ভাষা ভালো জানে না বা যারা বিদেশি তারা যে কোনোভাবে মানে সহজভাবে এটা ব্যবহার করতে পারে, এটা তাদের জন্য সুবিধা হয়, সে কথা লেখা আছে, বাট এখানে আছে অসুবিধা হয়, কিন্তু এটা ভুল কথা। এজন্য তাহলে আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম 5 নম্বর অপশনের হচ্ছে 3 নম্বর উত্তর, যে কোনো সময় আমরা এই দোকান থেকে মালামাল ক্রয় করতে পারবো। এটাই ছিল আপনার অধ্যায় 10-এর ইগগি অংশটুকু, এবং দুধগি যে অংশটুকু রয়েছে এটা আমরা পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখব। তো অধ্যায় 10 আজকে শেষ হয়ে গেল, আমরা চলে আসবো পরে অধ্যায় 11-তে। যাই হোক ভিউয়ার্স, আবারও সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যারা কোরিয়া, দক্ষিণ কোরিয়ায় ভাষাটা শিখে পারদর্শী হয়ে যেতে চান তারা চাইলে আমার এই ভিডিওটা দেখে প্লে করে আপনারা সুন্দরভাবে বইটা সাথে নিয়ে পড়ে আগান, কারণ এ সার্কুলার এখন নাই, ভবিষ্যতে হবে ইনশাল্লাহ। এবং এই যে ভিডিওগুলো আপনারা যদি দেখে ভাষাটা শিখে চর্চা করতে থাকেন সেটা আপনাদেরই লাভ, আপনাদেরই সুবিধা হবে। তো যাই হোক ভিউয়ার্স, সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। এবং আমার এই ভিডিও আপনার কাছে কেমন লাগে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, কোনো পরিবর্তন করতে হবে কিনা, বা যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। তা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।